হাই ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে আমাদের সারা বাংলাদেশ একটা সরকারি ছুটি আছে, আর সেটা হচ্ছে মহরমের বন্ধ। তো আমি চলে গেলাম সেই মহরমেরই অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, প্লাস এই অনুষ্ঠানে কোথায় কি হয়, কোথায় এর মাজার, কোথায় কি মেলা বসে, কোন কেমন লোকজন হয়, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি মেলায় গিয়েছিলাম একটু সন্ধ্যার দিকে, কারণ একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, মেলায় যাওয়ার পরে আমি এখান থেকে তো এই কাকার কাছ থেকে আমি মোমবাতি আর হচ্ছে ধূপকাঠি নিলাম এই মাজারে দেওয়ার জন্যে। তো আমি নিলাম, আর আমার সাথে এক বোন ভাই গেছিলো, সেও নিল, আর আমার সাথে ছিল আমার এক মামাতো ভাই। আর এখানে গিয়ে দেখা হয়ে গেল আরেকটা ভাইয়ের সাথে, এটা আমার মামাতো ভাই পরিচিত। আর এখানে আমরা সবাই মিলে মোমবাতি প্লাস ধূপশালা যার যার মানত অনুযায়ী আর মাজারে আমরা লাগিয়ে দিচ্ছিলাম। প্লাস এখানে আরও অনেকেই মোমবাতি ধূপশালা যার যেটা ইচ্ছা তারা এখানে দিচ্ছিল। দেন আমি অনেকগুলো মোমবাতি নিয়েছিলাম, যার কারণে আমার এখানে অনেক সময়টা একটু বেশি লাগছে। তো আমরা মোটামুটি প্রায় এক প্যাকেট ফুল প্যাকেট কিনে নিয়েছিলাম মোমবাতি আর হচ্ছে ধূপশালা। তো যাই হোক, এখানে অনেকক্ষণ অনেকক্ষণ বসে থেকে আমরা সবাই মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। আর এখানে আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল, যার কারণে মোমবাতি জ্বালানোর সাথে সাথে আবার কি সেগুলো নিভে যাচ্ছিলো। তো যাই হোক, আমি যেহেতু মোমবাতি কিনেছি এখানে দেওয়ার জন্য, তো আমি মোমবাতিগুলো যেভাবেই হোক, ধূপকাঠিগুলো যেভাবে হোক এখানে আমি জ্বালিয়ে দিয়ে তো এখান থেকে আমি প্রণাম টনাম করে দেন বের হয়ে গেলাম। আর যেটার জন্য এখানে আসা সেটা হচ্ছে এই হচ্ছে সেই মাজার। এটা অনেক জাগ্রত মাজার, এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসে আর তাদের মনের আশা অবশ্যই পূর্ণ হয় বলেই তারা এখানে আসে। আর এটা আমাদের মানিকগঞ্জের জেলার একটা মাজার। আশা করি আশা আপনারা অনেকেই ভালোভাবে চেনেন এই মাজারটা। তো এখানে অনেক মানুষই ছিল, আর এখানে অনেক বড় বড় কিছু পতাকা টানানো ছিল। আসলে আমি এটা জানি না কী কারণে। তো আমি এখন মেলার ভেতরে ঢুকছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো মেলার ভেতরে ঢোকার সাথে সাথে আমি যে বিষয়টা লক্ষ্য করলাম, তো এখানে রাত হয়ে গেছে, বাট তারপর মানুষের সমাগম প্লাস মানুষের ঘোরাফেরা একটুও কমেনি। আর একটা কথা ভাবছিলাম, সেটা হচ্ছে গিয়ে এখানে যাওয়ার পরে আজকে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হওয়ার কারণে মেলায় তো অনেক কাদা লেগে গেছিলো। তো আমি ভেবেছিলাম যে হয়তো মানুষ এরকম থাকবে না, বাট সেটা আমি পাইনি, অনেক মানুষই সেখানে ছিল। তো মেলার অনেক কিছু উঠেছিল, এই সব কিছু আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো এখানে হচ্ছে এই লোকটা আংটি, অষ্টধাতুর প্লাস এগুলো বিক্রি করে, তো এখানে আমার মামাতো ভাই বললো যে দেখ এই ইয়ের মধ্যে নাকি ওই কড়িটা ঘুরে। তো যাই হোক, ওখানে কিছু দাঁড়ানোর পর আমি মেলার ভিতরে চলে আসলাম। আর মেলার ভেতরে এসে কি, মেলার যেখান দিয়ে হাঁটাচলা করবে মানুষ, দোকানপাট বসেছে, সেখানে প্রচুর পরিমাণে কাদা। তো আমাদের পায়ে অনেক পরিমাণে কাদা লেগে গেছিলো। তো তারপর কিছুই করার নেই, কারণ যেহেতু মেলায় আসছি ঘোরার জন্যে, তো ঘুরতে হবে, কাদা লাগলে কোনো টেনশন নেই। দেন এগুলো চিন্তা ভাবনা না করে আমরা ঘুরতে থাকলাম। তো আশেপাশে সব কিছু দেখতে থাকলাম, আর আপনারা দেখতে থাকুন যে মেলায় কোথায় কি এসেছে। তো যাই হোক, মেলা তো ঘুরলাম, ঘোরার পরে এদিকে আবার দা বটি প্লাস এখানে কাঠের কিছু সরঞ্জাম ছিল। তো এত পরিমাণে কাদা, যার কারণে দোকানদাররা চুপচাপ বসেছিল, ওরকম ক্রেতাও ছিল না। তো আমি যাই হোক, আমি সেখানে তাদের ওইখানে গেলাম, যাওয়ার পরে ঘোরাঘুরি করলাম। আর এখানে ঘোরাঘুরি করার পরে দেন পরে একটা সময় ঠিক করলাম যে অনেক ঘোরাঘুরি করা হয়েছে, তো কিছু তো খেতে হবে, মেলায় আসছি না খেলে কীভাবে হয়।
হয়েছে কি,
সেখানে আমার মামাতো ভাই,
মেলা হইলো শ্বশুর বাড়ি যায় মজা, শালি শালি শলি যত আছে সব একসাথে নিয়ে মেলায় হ্যাঁ কিচিরমিচির করবো একবারে ফড়িং এর মতো সেই।
তো যাই হোক ওর কথা আপনারা শুনলেন, আমার ভাইটা অনেক ভালো আর কি, রসিকতার মানুষ। সে মানে যেটা সত্যি সেটাই বলেছে, কারণ মেলার মধ্যে তো শুধু নিজেরা ঘুরলে হয় না। তো ও বলতেছিল যে বিয়ের পরে মেলায় যখন বউ প্লাস শালি শালা সবাইকে নিয়ে মেলায় আসলে সেটার মজাটা একটু আলাদা। তো যাই হোক, এখানে আরো অনেক কিছু ছিল। আর এখানে ছিল নাগরদোলা প্লাস বাচ্চাদের জন্য খেলনার কিছু সরঞ্জাম। তো আমি ওখানে ঘুরলাম, ঘোরার পরে পরে ওখান দিয়ে বেরিয়ে আসলাম, কারণ ওখানে অনেক প্রচুর মনে কাদা ছিল। আর যেহেতু আষাঢ় মাস, বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসে। তো আমি কি করলাম, তো সেখান দিয়ে বের হয়ে একটু মানে খোলামেলা জায়গায় গেলাম, যাতে কাদা টাদা নেই। তো যাই হোক, খোলামেলায় যাওয়ার পরে তারপর সবাইকে বললাম চল কিছু খেয়ে আসি। দেন সিদ্ধান্ত হলো যে চটপটি খাবো। তো চটপটি মামার কাছে গেলাম। তো মামার কাছে যাওয়ার পরে আমরা চটপটি অর্ডার করলাম, আর মামা বানাইতেছিল, আপনারা দেখতে থাকুন। আর মেলায় গিয়ে চটপটি খায় না এরকম মানুষ খুবই কম। চটপটি বিশেষ করে মেয়েদের অনেক প্রিয় একটা জিনিস চটপটি ফুচকা। তো দেখুন মামা বানিয়ে দিচ্ছে, তো আমি এখানে অপেক্ষা করতেছিলাম। তো দেখতে থাকুন ভিডিওটা। দেন মামা যখন বানাতেছিল তো এখানে দাঁড়িয়েছিলাম। তো এটাই ছিল আজকের পুরো মহরমের মেলার ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন আর আমার জন্য।